নমস্কার, আমরা পাঠ সংখ্যা 58-এ সম্ভবত শিখেছিলাম গ্রহের নৈসর্গিক শত্রুমিত্র সম্পর্কে, যেটা এই ছক, ঠিক আছে? তো সেখানে আমি টোটাল সব গ্রহের শত্রুমিত্র সম্পর্কে কিন্তু বলে দিয়েছিলাম এবং পাঠ সংখ্যা 58-র যে আগের অধ্যায়গুলো রয়েছে সেগুলোতে আমি প্রত্যেকটা গ্রহের ইন্ডিভিজুয়ালি বলেছিলাম কোন গ্রহের শত্রুমিত্র কে কে, রবির শত্রুমিত্রকে, চন্দ্রের শত্রুমিত্রকে, মঙ্গলের শত্রুমিত্রকে, সেগুলো ইন্ডিভিজুয়ালি বলেছিলাম। কেবলমাত্র পাঠ সংখ্যা 58-তে টোটাল সব কটা বলে দিয়েছিলাম। যদি আপনি নৈসর্গিক শত্রুমিত্র মুখস্থ করতে চান তাহলে টোটাল পাঠ সংখ্যা 58-এ যেটা টোটাল আমি বলেছিলাম সেটা দেখে নেবেন। আর যদি মনে করেন মুখস্থ করতে চাইছেন না তাহলে প্রত্যেকটা গ্রহের যে ইন্ডিভিজুয়ালি আমি বলেছি পাঠ সংখ্যা 58-র যে আগের অধ্যায়গুলো সেগুলো দেখবেন। সেগুলোতে যে ফর্মুলা অ্যাপ্লাই করার কথা আমি বলেছি সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করলেই আপনার বেরিয়ে আসবে যে নৈসর্গিক শত্রুমিত্র কারা, ঠিক আছে? তো নৈসর্গিক শত্রুমিত্র আপনার ক্ষেত্রেও যা আমার ক্ষেত্রেও তাই, অর্থাৎ রবি চন্দ্র মঙ্গল বৃহস্পতিকে শত্রু মিত্র মনে করে, আপনার ক্ষেত্রেও যা আমার ক্ষেত্রেও তাই। বুধকে সম মনে করে, আপনার ক্ষেত্রেও যা আমার ক্ষেত্রেও তাই। কিন্তু তাৎকালিক যে শত্রুমিত্র সেটা কিন্তু জন্মপত্রিকায় গ্রহ কী অবস্থানে রয়েছে সেই অনুযায়ী নির্ভর করে। এবং নৈসর্গিক শত্রুমিত্র এবং তাৎকালিক শত্রুমিত্র মিলিয়ে যে রেজাল্টটা আসে সেটাকে পঞ্চধা মৈত্রী করে আমাদের বার করতে হয়। পঞ্চধা মৈত্রীটা কি? অতিমিত্র, মিত্র, সম, শত্রু এবং অতিশত্রু। এটা আমরা আজকে কিন্তু জানবো। এবং পঞ্চধা মৈত্রী যদি আপনি জেনে যান তাহলে কিন্তু আপনার জ্যোতিষে পাকাপোক্ত হতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? কারণ এটা একটা বড় জিনিস। আমরা আস্তে আস্তে জ্যোতিষ সিদ্ধান্তর দিকে এগোচ্ছি, মানে বেসিক ম্যাক্সিমামটুকুই পড়ে নিয়েছি, কিন্তু বেসিক এটাও বেসিক পড়ছি আমরা, কিন্তু এই বেসিকের মধ্যে কি সিদ্ধান্ত আমরা শিখছি যে কিভাবে সিদ্ধান্ত নেব, কিভাবে জন্মপত্রিকা দেখে ফলাফল বিচার করব, সেইটার দিকে এখন এগোচ্ছি কিন্তু। তো দেখুন পঞ্চধা মৈত্রী, পঞ্চধা মৈত্রী কিভাবে বার করব? তো রবিরটা আগে দেখি বার করি একটা একটা করে, ঠিক আছে? তো রবির ক্ষেত্রে প্রথমেই দেখে নেব চন্দ্র। রবি চন্দ্রদেবকে কি মনে করে? মিত্র মনে করে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পত্রিকায় আমি আগের অধ্যায়ে যে পত্রিকাটা নিয়েছিলাম তাৎকালিক শত্রুমিত্র কীভাবে বার করতে হয় সেটাই আমি নিয়েছি, ঠিক আছে? তো এখানে দেখুন রবির থেকে চন্দ্র কতটা দূরত্ব রয়েছে সেটা আমাকে দেখতে হবে। অর্থাৎ রবি যেখানে বসে রয়েছে তার থেকে সামনের তিনটে ঘরের মধ্যে যদি থাকে তাহলে মিত্র, অথবা পিছনের তিনটে ঘরের মধ্যে যদি থাকে তাহলে মিত্র। অর্থাৎ রবি এখানে রয়েছে, এই ঘরটা বাদ দিয়ে 1 2 3 চন্দ্র নেই। রবি এই ঘরে রয়েছে, এই ঘর থেকে পিছনের তিনটে ঘর 1 2 3 চন্দ্র নেই, মানে চন্দ্রদেব শত্রু হয়ে গেছে তাৎকালিকভাবে, কিন্তু নৈসর্গিকে মিত্র। তাহলে নৈসর্গিকে মিত্র, তাৎকালিকে শত্রু, তাহলে কি হয়ে গেল? সমাপ্ত হয়ে গেল, মানে সমতে চলে গেল চন্দ্রদেব।
এরপরে মঙ্গলদেবের কথায় আসি। মঙ্গলদেবকে রবিদেব সূর্যদেব মিত্র মনে করে। এখানে দেখি, এখানে দেখুন সাথেই বসে রয়েছে। যখন কোনো গ্রহের শত্রু মিত্র বার করবো, যদি কোনো গ্রহ তার সাথেই বসে থাকে তাহলে সেই গ্রহটা তার শত্রুতে আসবে। তাহলে নৈসর্গিকে মিত্র, তাৎকালিকে শত্রু, তাহলে শত্রু আর মিত্র মিলিয়ে কি হয়ে গেল? সম হয়ে গেল। মানে মঙ্গলদেব রবিদেবের কাছে, সূর্যদেবের কাছে সম হয়ে গেল। এবার বুধকে সম মনে করে সূর্যদেব। এখানে দেখি বুধ দেখি সামনের তিনটে ঘরের মধ্যে আছে, 1 2 3 নেই, পিছনের তিনটে ঘরে 1, হ্যাঁ এই ঘরটায় রয়েছে 1 2 3, এই ঘরটায় রয়েছে বুধ, তার মানে মিত্র। তাহলে নৈসর্গিকে সম মনে করছে আর তাৎকালিকে মিত্র মনে করছে, তাহলে সম প্লাস মিত্র is equal to কি হয়ে গেল? মিত্র হয়ে গেল বুধ। বৃহস্পতিদেবকে সূর্যদেব মিত্র মনে করে, কিন্তু এখানে দেখুন বৃহস্পতিদেব অনেকটা দূরেই রয়েছে, 1 2 3 এই তিনটে ঘরের মধ্যে নেই, তার মানে বৃহস্পতিদেব এখানে শত্রু হয়ে গেছে। তাহলে এখানে মিত্র, এখানে শত্রু, তাহলে কি হলো? সমতে চলে আসলো। শুক্রদেবকে কি মনে করে? শুক্রদেবকে শত্রু মনে করে সূর্যদেব। এখানে কি পরিস্থিতি রয়েছে? এখানে মিত্র, তাহলে এখানে শত্রু, এখানে মিত্র। দেখুন পিছনের তিনটে ঘরের মধ্যেই রয়েছে শুক্র, তাহলে আবার শুক্রদেবও সমতে চলে আসলো। পঞ্চধা মৈত্রীতে, এটা পঞ্চধা মৈত্রী বার করছি, ঠিক আছে। এটা তাৎকালিক মৈত্রী বার করার যে ছকটা সেটা আমি এখানে দেখিয়েছি, আর উপরে যেটা রয়েছে এটা নৈসর্গিক, এটা পঞ্চধা মৈত্রী, ঠিক আছে। তো শুক্র হয়ে গেলে এবার শনিদেবকে সূর্যদেব শত্রু মনে করে, কিন্তু এখানে দেখুন 1 1 2 3 তিনটে ঘরের মধ্যেই রয়েছে, তাহলে এখানে কি আসলো? মিত্র হলো, আগেরটায় শত্রু ছিল, এখানে মিত্র হয়ে গেল, তাহলে শনিদেবও মিত্র সমতে চলে আসলো, ঠিক আছে। চন্দ্রদেবটা আপনারা বার করবেন। মঙ্গলদেব, এখানে আমি ভুল করে বুধ লিখে ফেলেছিলাম, বৃহস্পতি শুক্র লিখে ফেলেছিলাম, তাই কাটতে হয়েছে। তো এখানে মঙ্গলদেব হবে, মঙ্গলদেবটা আপনারা বার করবেন, চন্দ্রদেব এবং মঙ্গলদেব এটা আপনারা বার করবেন, এটা আপনাদের হোমওয়ার্ক রইল। বুধটা আমি বার করে দিচ্ছি। দেখুন বুধ, প্রথমে সূর্যদেব দিয়ে শুরু করব। বুধ সূর্যদেবকে কি মনে করে? মিত্র মনে করে। দেখুন মিত্র মনে করে নৈসর্গিকে। তাৎকালিকে কোথায় বসে রয়েছে সেটা আপনাকে দেখতে হবে। তাৎকালিকে দেখুন ঠিক আগের তিনটে ঘরের মধ্যেই রবি মানে সূর্যদেব বসে রয়েছে, বুধ এখানে এখানে বসে রয়েছে, তার মানে কি 1 2 3 তিনটে ঘরের মধ্যে আছে যখন মিত্র, তাহলে ওখানেও মিত্র মনে করে, এখানেও মিত্র মনে করে, তার মানে সূর্যদেব কিন্তু এখানে অতি মিত্রর মধ্যে আসবে বুধদেবের কাছে। দেখুন অতি, সরি এখানে অতি মিত্র এখানে হবে।
এটা অতিমিত্র, ঠিক আছে, সূর্যদেব। তাহলে দেখলেন যে সম কিভাবে আসে, মিত্র কিভাবে আসে, অতিমিত্র কিভাবে আসে। যখন কোনো গ্রহ এক জায়গায় সম হবে আর এক জায়গায় মিত্র হবে তখন সেখানে মিত্র হবে। যখন কোনো জায়গায় কোনো গ্রহ এক জায়গায় সম হবে আর এক জায়গায় শত্রু হবে তখন শত্রুতে আসবে। যখন কোনো গ্রহ এক জায়গায় শত্রু হবে আর এক জায়গায় মিত্র হবে সেটা সমতে আসবে। যখন কোনো গ্রহ নৈসর্গিকে মিত্র আসবে এবং তাৎকালিকেও মিত্র আসবে তখন অতিমিত্রতে আসবে। যখন কোনো গ্রহ নৈসর্গিকেও শত্রু আসবে এবং তাৎকালিকেও শত্রু আসবে তখন সেই গ্রহ অতি শত্রুতে আসবে, ঠিক আছে। তো বুধ সূর্যদেবকে দেখলো যে এখানে মিত্রতে আসছে, দেখলাম এটা আমরা। এরপরে চন্দ্রদেবকে দেখে আসি। চন্দ্রদেবকে আমরা জানি নিজের পিতাকে শত্রু মনে করে বুধদেব। এখানে কি পরিস্থিতিতে রয়েছে বুধ? বুধের পিছনে তিনটে ঘরের মধ্যে দেখুন চন্দ্র রয়েছে, 1 2 3 চন্দ্রদেব। তাহলে ওখানে শত্রু, এখানে মিত্র, তার মানে বুধ চন্দ্রদেবকে এখানে সমশ্রেণীতে রেখে দিয়েছে চন্দ্রদেব। এরপরে মঙ্গলদেব, মঙ্গলদেবকে বুধদেব সম মনে করে, এখানে দেখুন মিত্রতে চলে এসছে, আগের সামনের একটা ঘরের মধ্যে রয়েছে, তার মানে ওখানে সম এখানে মিত্র, তাহলে সম প্লাস মিত্র is equal to মিত্রতে হয়ে গেল মঙ্গলদেব। এরপরে বৃহস্পতিদেব, বৃহস্পতিদেবকে বুধদেব সম মনে করে, এখানে দেখুন কতটা দূরত্বে রয়েছে, 1 2 3 এইখানের দিক থেকেও সামনে আসছে না, 1 2 3 এখানের দিক থেকেও সামনে আসছে না, 1 2 3 এখানের দিক থেকেও সামনে আসছে না, তার মানে অনেকটা পিছনে রয়েছে। তার মানে বৃহস্পতিদেব এখানে শত্রুতে চলে এসছে। আগেরটাই ছিল নৈসর্গিকে ছিল সম, এখানে শত্রু, তাহলে সম প্লাস শত্রু মানে 0 প্লাস শত্রু is equal to শত্রুতে চলে আসলো বৃহস্পতিদেব। বুধদেবের কাছে বৃহস্পতিদেব শত্রুতে চলে আসলো, ঠিক আছে। এরপরে শুক্রদেব, দেখুন শুক্রদেবকে বুধদেব মিত্র মনে করে, ঠিক আছে, আবার এখানে দেখুন সাথেই বসে রয়েছে, তার মানে এখানে শত্রু হয়ে গেছে। সাথে যে গ্রহটা বসে থাকবে সেখানে কিন্তু শত্রু হয়ে যাবে। একই ঘরে দুটো গ্রহ যদি বসে থাকে তাহলে তাহারা একে অপরের শত্রু হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে শুক্রদেব ওখানে মিত্র ছিল, এখানে শত্রু ছিল, তাহলে এখানে কিসে চলে আসলো? সমতে চলে আসলো শুক্রদেব। আচ্ছা, এখানে মঙ্গলদেব আমি একটু ভুল লিখে ফেলেছি। মঙ্গলদেব বুধদেব মঙ্গলদেবকে এখানে সম মনে করে, এখানে মিত্র শ্রেণীতে চলে এসেছে দেখুন, তাহলে সম প্লাস মিত্র এখানে মঙ্গল মিত্রতে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে শুক্রদেব দেখলাম, এরপরে শনিদেব, শনিদেবকে সম মনে করে, দেখুন সম মনে করে বুধদেব, এখানে কোন শ্রেণীতে রয়েছে দেখুন, এখান থেকে গুনবো, এই যেই ঘরে বসে রয়েছে তার পরের ঘরগুলো গুনবো, 1 2 3, শনিদেব মিত্রতে চলে এসেছে। তাহলে সম প্লাস মিত্র is equal to Shanidev মিত্র শ্রেণীতে চলে আসলো। তাহলে আপনারা দেখলেন যে অতিমিত্র কখন হয়, যখন নৈসর্গিকও মিত্র এবং তাৎকালিকও মিত্র, তখন অতিমিত্রতে চলে আসে। এরপরে আমি বৃহস্পতিদেবেরটা বার করে দিই। বৃহস্পতিদেব দেখুন সূর্যদেবকে কি মনে করে, মিত্র মনে করে। আপনারা এখানে দেখতে পারবেন বৃহস্পতিদেব সূর্যদেবকে মিত্র মনে করছে। এখানে দেখুন সূর্যদেব অনেকটা দূরত্ব রয়েছে, 1 2 3, অনেকটা দূরত্বে, পিছনের দিক থেকেও তিনটে ঘরের মধ্যে নেই। তাহলে এখানে শত্রু, এখানে মিত্র, তার মানে সমতে চলে আসলো বৃহস্পতিদেব রবিদেব বৃহস্পতিদেবের ক্ষেত্রে। চন্দ্রদেব দেখুন, চন্দ্রদেব এখানে চন্দ্রদেবকে তো বৃহস্পতিদেব মিত্র মনে করে, এখানে দেখুন অনেকটা দূরে রয়েছে বৃহস্পতিদেব, এখানে তো এখান থেকে কাউন্ট করবো 1 2 3, তিনটে ঘরের মধ্যে নেই, 4 নম্বর ঘরে রয়েছে। তার মানে চন্দ্রদেব এখানে শত্রু, এখানে মিত্র, তার মানে চন্দ্রদেব এখানে সমতে চলে আসলো। এরপরে মঙ্গলদেব, মঙ্গলদেবকে বৃহস্পতিদেব দেখুন মিত্র মনে করে, এখানে দেখুন তিনটে ঘরের মধ্যে নেই, 1 2 3, তিনটে ঘরে নেই, 4 নম্বর ঘরে রয়েছে, তার মানে এখানে শত্রু, ওখানে মিত্র, এখানে শত্রু, is equal to সমাপ্ত হয়ে গেল। তার মানে মঙ্গলদেবও সমর মধ্যে আসলো। দেখুন সম লিখেছি এখানে, এই লাইনটা সম, ঠিক আছে। এরপরে বুধ, বুধদেবকে বৃহস্পতিদেব দেখুন শত্রু মনে করে, দেখুন শত্রু মনে করছে বৃহস্পতিদেব, এটা নৈসর্গিক। এখানে দেখি কতটা দূরত্ব রয়েছে, দেখুন এখানে বুধ, এখানে বৃহস্পতি, দেখেই বুঝতে পারছেন যে শত্রু। দেখুন কাউন্ট করে দেখি তবু 1 2 3, এখান থেকেও আসছে না, আবার 1 2 3 এখান থেকেও আসছে না বুধ, তার মানে ওখানেও শত্রু, এখানেও শত্রু। কি হবে বুঝতে পারছেন? দু জায়গাতেই যদি শত্রু হয় তাহলে অতি শত্রুতে চলে আসবে বুধদেব বৃহস্পতিদেবের কাছে। এরপরে শুক্রদেবেরটা দেখে নিই। শুক্রদেবকে দেখুন শত্রু মনে করে বৃহস্পতিদেব, বৃহস্পতিদেব শুক্রদেবকে শত্রু মনে করে। এখানে দেখুন কতটা দূরত্ব রয়েছে, তার মানে শুক্রদেব কিন্তু অতি শত্রুতে চলে আসলো, এখানেও শত্রু, এখানেও শত্রু, মানে অতি শত্রু। সবসময় মনে রাখবেন, আপনি যদি সামনের তিনটে ঘর পিছনের তিনটে ঘর এইভাবে মনে রাখতে নাও পারেন, আপনি শত্রু যখন বার করতে যাবেন তখন আপনি দেখবেন যে গ্রহ যেখানে বসে রয়েছে সেখান থেকে কাউন্ট করে 5 6 7 8 9 সেই ঘরগুলোতে যেই গ্রহ থাকবে সেগুলো সব শত্রুতে আসবে। অর্থাৎ গ্রহ ধরুন বৃহস্পতির আমরা বার করবো শত্রু মিত্র, তাহলে গ্রহের এখান থেকে কাউন্ট করে 5 6 7 8 9 ঘরে যে গ্রহগুলো বসে রয়েছে সেগুলো শত্রু মিত্রতে আসবে। 1 2 3 1 2 3 4 5, এখান থেকে 9 অবধি যা গ্রহ আসবে সব শত্রুতে আসবে। 5 তো এটা 6 7 8 9, দেখুন রবি, মঙ্গল, শুক্র, বুধ, চন্দ্র সব শত্রুতে আসবে। তাৎকালিক নৈসর্গিক, সরি তাৎকালিকে শত্রু আসবে, বুঝতে পেরেছেন? এরপরে আমরা নৈসর্গিক দেখব, নৈসর্গিক মিলিয়ে তারপরে তাৎকালিক মিলিয়ে তারপরে এখানে আমরা লিখব। তাহলে তাৎকালিকে আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 এই ঘরগুলোতে যা গ্রহ থাকবে, গ্রহ যেখানে বসে রয়েছে সেই স্থিতি থেকে 1 নম্বর কাউন্ট করে 5 6 7 8 9 নম্বর ঘরে যেই গ্রহ বসে থাকবে সেই গ্রহগুলো শত্রুতে আসবে, বাকি সব গ্রহ মিত্রতে আসবে। অর্থাৎ 5 6 7 8 9 বাদ দিয়ে দেখি সেইগুলো মিত্রতে আসবে। অর্থাৎ বৃহস্পতি এখানে রয়েছে তো 1 2 3 4, এখানে কোনো গ্রহ নেই, যদি এই অবধি থাকতো তাহলে মিত্রতে আসতো। 5 6 7 8 9 এগুলো শত্রু, 10 11 তার মানে শনিদেব মিত্রতে আসবে, বুঝতেই পারছেন। তাহলে শনিদেব এখানে মিত্র, ওখানে কি পরিস্থিতি ছিল, এখানে সম, তার মানে বৃহস্পতিদেব এখানে সম, এখানে মিত্র, তার মানে is equal to মিত্রতে চলে আসবে শনিদেব। তো আপনারা দেখলেন যে প্রত্যেকটা পরিস্থিতিতে কিভাবে কোনো গ্রহ অতিমিত্রতে আসছে, কিভাবে কোনো গ্রহ মিত্রতে আসছে, কিভাবে কোনো গ্রহ সমতে আসছে, কিভাবে কোনো গ্রহ শত্রুতে আসছে, কিভাবে কোনো গ্রহ অতি শত্রুতে আসছে। এবার আপনাদের হোমওয়ার্ক থাকলো চন্দ্র, মঙ্গল, শুক্র, শনি, এগুলো আপনারা নিজেরা নিজেরা বার করবেন। এটা কিন্তু দশার ক্ষেত্রেও আপনার বুঝতে হেল্প করবে। যখন কোনো দশা আসবে, ধরুন মেষ লগ্ন, এখন মেষ লগ্নে লগ্নপতি মঙ্গল, পঞ্চমপতি সূর্যদেব। এখন মঙ্গল দেখুন, মঙ্গলের থেকে সূর্যদেব দেখুন শত্রু পরিস্থিতিতে রয়েছে এখানে, ওখানে মিত্র নৈসর্গিকে, কিন্তু এখানে শত্রু। তার মানে মঙ্গলদেব এবং সূর্যদেবের যে পরিস্থিতি সেটা দেখুন এখানেও সম, রবিদেব মঙ্গলদেবকে সম মনে করছে, আবার মঙ্গলদেব আপনারা বার করে দেখবেন, দেখবেন সমতেই আসছে। তাহলে এখন সূর্যদেবের দশায় মঙ্গলের অন্তর্দশায় যে ফলাফলটা হবে সেখানে কি খুব একটা মানে আমরা যদি মনে করি যে পিতার থেকে কিছু প্রাপ্তির কথা বা সরকারের থেকে কিছু প্রাপ্তি, সেক্ষেত্রে কি মানে সম্ভব হবে সেই প্রাপ্তিগুলো? না, খুব স্মুথলি কিন্তু সেখানে আসবে না সেই জিনিসগুলো। কারণ যে গ্রহের দশা দুটো চলছে, দশা অন্তর্দশা, সেই গ্রহের মধ্যে কিন্তু মৈত্রী নেই, পঞ্চধা মৈত্রীতে কিন্তু মৈত্রী আসছে না। যদি অতি মিত্র থাকতো পঞ্চধা মৈত্রীতে তাহলে সম্ভাবনা প্রবল, যদি মিত্র থাকতো তাহলে সম্ভাবনা আছে, যদি সম থাকতো সম্ভাবনা মানে 50-50 চান্স, যদি শত্রুতে থাকে তাহলে সম্ভাবনা নেই, যদি অতি শত্রুতে থাকে একদমই সম্ভাবনা নেই, ঠিক আছে। এইটা একটা আপনার দশা বিচার করার ক্ষেত্রে কিন্তু এইভাবে বিচার করতে হবে। ধরুন আপনার বৃষ লগ্ন, বৃষ লগ্ন আপনি ধরে নিন, তাহলে বৃষ লগ্নে দেখুন নবমপতি এবং দশমপতি কে? শনিদেব, মকর এবং কুম্ভ রাশি। তার মানে এখানে শনিদেব কিন্তু পূর্ণ যোগকারী গ্রহ এবং এইখানে সিংহ রাশি, চতুর্থপতি কে? সূর্যদেব, সিংহ রাশি। তার মানে চতুর্থপতি এখানে সূর্যদেব, যদিও এই পত্রিকায় সূর্যদেব যে পরিস্থিতি, শুক্রদেব তো লগ্নপতি, লগ্নপতি হিসেবে সূর্যদেব এখানে শুভ গ্রহ নয়, ঠিক আছে, কিন্তু এখানে শনিদেব তো অতি পূর্ণযোগকারী গ্রহ। এখন ধরুন সূর্যদেবের মহাদশা চলছে এবং শনিদেবের অন্তর্দশা, আপনি ভাবছেন যে আপনার এখানে চতুর্থ স্থান তো ঘর বাড়ি জায়গা জমি এইসবের ক্ষেত্রে খুব ভালো, চতুর্থ স্থান এখানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এখন আপনি ভাবছেন যে সূর্যের মহাদশায় শনির অন্তর্দশায় খুব ভালো ফল পাবেন, কারণ শনিদেব এখানে পূর্ণযোগকারী গ্রহ। এখন কিন্তু বিপরীত রেজাল্টও হতে পারে, শত্রু হয়ে গেছে দুজন, ঠিক আছে, যদি অতি শত্রুতে আসে তাহলে তো আরও খারাপ। কিন্তু আমরা জানি নৈসর্গিক রূপে পিতা পুত্র মানে সূর্যদেব এবং শনিদেব একে অপরের শত্রু। তাহলে এই পরিস্থিতিতে কিন্তু আপনি যদি মনে করেন ঘর বাড়ি সব কিছু হবে, গাড়ি জায়গা জমি, সেক্ষেত্রে কিন্তু উল্টোটাও হতে পারে মহাদশায়। তো এইভাবে কিন্তু পঞ্চধা মৈত্রীর যে বিষয়টা আপনারা যদি মাথায় রাখতে পারেন অনেক ক্ষেত্রে এটা কাজে লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব ভালোভাবে আমি বোঝাতে পেরেছি আশা করছি। যদি আপনারা বুঝতে পারেন আপনারা নিজেরা নিজেরাই হোমওয়ার্কগুলো করবেন। যদি হোমওয়ার্ক করতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখা হবে পরের ভিডিওতে। খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আনতে চলেছি, ভিডিও মিস করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, দেখবেন আরও খুব ভালো ভালো ভিডিও কিন্তু আমি আনতে চলেছি। তো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।